আলহামদুলিল্লাহ, আম, প্রত্যেকটা অ্যাওয়ার্ডই আমাদের জন্য একটা মানে সামনে, হ্যাঁ, তো খুবই ভালো লাগছে।
নতুন একটা অ্যাচিভমেন্ট।
কততম অ্যাওয়ার্ড এটা?
এটা ঠিক গুনে দেখিনি, তবে উনত্রিশ তিরিশতম হবে।
এই যে কাজের জন্য অ্যাওয়ার্ড গুলো পেয়ে থাকেন, আসলে কেমন লাগে?
আম, কাজের জন্য অ্যাওয়ার্ড পেতে অবশ্যই ভালো লাগে। অ্যান্ড মানে
ভাই ওই প্রশ্নে যাইতেছি, ওই কথা বলেন। হ্যাঁ বলেন।
বেস্ট child artist হিসেবে, অ্যান্ড কাজের জন্য অ্যাওয়ার্ড পেতে ভালো লাগে। যখন আমরা কোনো কাজ করি এটা আমাদেরকে ইন্সপায়ার করে। বাট হ্যাঁ, মানে কাজ না করে অ্যাওয়ার্ড পেতে সেটা ভালো লাগে না, কাজ করে অ্যাওয়ার্ড পেতে ভালো লাগে।
নেক্সট কাজের জন্য।
এবং এখন আপনারা ছোট শিল্পী একটু জানতে চাই যে বড় হয়ে আপনাদের সিনেমার সাথে যুক্ত হওয়া বা অভিনয়ের সাথে যুক্ত থাকার সম্ভাবনা আছে কিনা, নাকি রূপ চেঞ্জ করে ফেলবেন,
রূপ চেঞ্জ না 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 না, আমি হুট করে এরকম ধোকা দেওয়া ওরকম ব্যাপারটা না।
মানে অভিনয় ছেড়ে দেবেন এরকম কিছু কিনা?
আমি অ্যাকচুয়ালি এটা আমার শখের জায়গা, আমার অ্যাক্টিং করতে খুবই ভালো লাগে, নাটক সিনেমা এটা দিয়ে মানুষ আমাকে ভালোবাসা দেয় এবং ভালো লাগে। সো এটা আমি বড় হলেও কন্টিনিউ করব। বড় হলেও আমার অ্যাকচুয়ালি ড্রিম ডক্টর হওয়া, ডক্টর হওয়ার পাশাপাশি আমি এটাও কন্টিনিউ করতে চাই।
আমি লাইক নাভিতে চাই যেতে চাই, Defence navy.
নেভি।
এবং একটু জানাবেন যে আসলে অভিনয়ের পাশাপাশি আপনি বললেন ডাক্তার হওয়ার চিন্তা ভাবনা, ডাক্তার হওয়ার স্বপ্নটা কেমন?
স্বপ্নটা অ্যাকচুয়ালি মানে স্বপ্ন থাকতেই পারে, আর আমার ইচ্ছা আছে এমনি মানে বড় হয়ে গরিব দুঃখী তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে ফ্রিতে আমি চিকিৎসা করাতে চাই।
এবং যদি একটু জানতে চাই, শাকিব খানের জায়গায় আপনি মানে নায়ক হিসেবে অভিনয় করেন এখানে, শাকিব খানকে ক্রস করবেন কিনা এরকম?
ক্রস করবো কিনা এটা জানি না, তবে অবশ্যই নিজের মতো তার থেকে বেস্ট হওয়ার চিন্তা করব অবশ্যই।
Okay, thank you.
Thank you.
এটা কার ছিল?